নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং এই মুহূর্তে যে খবরটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং যাবতীয় আলোচনা করবো সেটা হলো Mohun Bagan Super Giant বনাম মুম্বাই সিটি এফসি, একটা হেভিওয়েট ম্যাচ, কার্যত লিগ শিল্ডের সবথেকে অন্যতম নির্ণায়ক ম্যাচ, নির্ণায়ক ম্যাচই বলা যায়, কারণ দুটো দলই ফার্স্ট এবং সেকেন্ড রয়েছে। আর এই ম্যাচটা কিন্তু পিছিয়ে গেল, আটটা একটা দিন পিছিয়ে গেল, অর্থাৎ পনেরোই এপ্রিল সন্ধ্যে সাড়ে সাতটায় যুবভারতী ক্রীড়াঙ্গনে কিন্তু হবে এই হেভিওয়েট ম্যাচ ম্যাচটা। আর Mohun Bagan বনাম মুম্বাই এই ম্যাচটা কেন পিছলো, কী কারণে পিছলো, সেই নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। কারণ আমরা গতকালই একটা খবর করেছিলাম যেখানে আইপিএলের সূচি প্রকাশিত হয়েছিল, সেখানে দেখা গিয়েছিল চোদ্দোই এপ্রিল দুপুর সাড়ে তিনটের সময় ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্স বনাম লখনৌ সুপার জায়ান্টের ম্যাচ হওয়ার কথা ছিল এবং সেই একই দিনে Mohun Bagan বনাম মুম্বাই ম্যাচটা হওয়ার কথা ছিল বিকেল পাঁচটায়। সুতরাং একই দিনে দুটো হেভিওয়েট ম্যাচ, কীভাবে কোথায় লোক যাবে, বারো কিলোমিটার যেহেতু দুটো স্টেডিয়ামের মধ্যেকার ব্যবধান, সেখানে লোক মানুষ কোন খেলা দেখতে যাবে, এই দুটোই বড় ম্যাচ, সেই নিয়ে একটা চিন্তা ছিল, জল্পনা ছিল। কিন্তু যেহেতু ম্যাচটা রিশিডিউল হলো, আইএসএল এর ম্যাচটা রিশিডিউল হলো, নিঃসন্দেহে কিন্তু Mohun Bagan সমর্থকদের জন্য একটা খুশিও বলা যায়, আবার একটু চিন্তা, যেহেতু সোমবার সাড়ে সাতটায় একটা ম্যাচ, স্বাভাবিক চিন্তা। সাইবদা, তোমার কাছে আসবো, কেন ম্যাচটা পিছিয়ে গেল হঠাৎ করে? কারণ কারণ আমি বলছি, ডার্বির ক্ষেত্রে আমরা দেখেছি একটা বেশ অনেক জটিলতার পর কোনো রকমের টাইমটা পিছিয়ে গেল, এরকম একটা ব্যাপার। সেখানে একদম হঠাৎ করেই ম্যাচটা পিছিয়ে গেল একদিন, কী কারণে?
না, এমন একটা স্পর্শকাতর বিষয়, বিশেষ করে আমাদের ফুটবলে, আমাদের ময়দানি ফুটবলে এটা এমন একটা স্পর্শকাতর বিষয়, বলতে গেলে একটু ভেবে চিন্তে বলতে হবে আমাকে, নয়তো ওই রাস্তায় বেরোলে মারও খেয়ে যেতে পারি।
হুম, আচ্ছা, হুম,
কিন্তু সত্যি কথাটা সত্যি, মানে এখানে তো কোনো লুকোনোর বা কিছু করার নেই, কারণ এমন একটা পেশাতে আমরা রয়েছি যেটাতে একটা ব্যক্তিগত স্তরের একটা ওত থাকে, দায়বদ্ধতা থাকে।
হ্যাঁ, না, হ্যাঁ, হুম হুম,
সেই জায়গা থেকে দেখো, আমরা অতীতেও দেখেছি যে বড় ম্যাচ পেছাতে গিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে, একটা দিন পেছানো যায়নি ক্রিকেটের জন্য, বা
একদম, হুম,
দুর্গাপুজোর অষ্টমীর দিন ম্যাচ ফেলেছিল বা দশমীর দিন বোধহয় ম্যাচ ফেলেছিল, সেটা রিশিডিউল করে অন্য সময় ম্যাচটা নিয়ে আসা হয়েছিল, কিন্তু জাস্ট একটা দিন পিছিয়ে দেওয়া গেল।
হ্যাঁ, হুম
আসলে Mohun Bagan Super Giant কর্তৃপক্ষ ম্যাচটা পেছনো হোক এটা মর্মে আইপিএল সরি এফএসডিএলকে এফএসডিএলকে চিঠি দিয়েছিল দু সপ্তাহেরও অধিক সময় আগে, যখন এই সম্ভাবনাটা তৈরি হয়েছিল যে আইপিএলে এই ম্যাচটি সাড়ে তিনটের সময় কলকাতার নাইট রাইডার্স বনাম আর এক সুপার জায়ান্ট অর্থাৎ Lucknow Super Giant, সেই ম্যাচটি কিন্তু ইডেন গার্ডেন্সে হবে এবং সাড়ে তিনটের সময় ম্যাচ শুরু হচ্ছে।
হুম, I S F S B, হুম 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 হুম
ম্যাচ শেষের একটা সময় মার্চ করে যাবে, দুটো টাইম ক্ল্যাশ করে যাবে।
একদম,
সাড়ে সাতটা মানে ধরো শেষের মুহূর্তেই ওই সময়টা ধরো ক্লাস করবে, সাড়ে সাড়ে তিনটে সাড়ে সাড়ে সাতটা যে সময়টা ক্লাস করবে, সেই জায়গাটা সুপার জায়ান্টের আর একটা ফ্র্যাঞ্চাইজির খেলা তোমার সাড়ে তিনটের সময় যদি খেলা হয়ে থাকে, শেষ হতে হতে তোমার মার্চ হতে তার খেলাটা শেষ হতে সাড়ে সাতটা সাড়ে সাতটার একটু পরেও যাবে এবং ওই সময়টা ওরা ক্লাস করাতে চাইছে না।
হ্যাঁ, হুম হ্যাঁ, সাড়ে ছটা সাড়ে সাতটা, হুম হুম হ্যাঁ,
দুটো ফ্র্যাঞ্চাইজির একটা ফ্র্যাঞ্চাইজির দুটো টিম বলে, সেটা একটা কারণ।
হুম
আর দ্বিতীয় কারণ, দেখো এদের মিডিয়া টিম আমরা জানি অনেকটা এক, তুমিও জানো আমরাও জানি মিডিয়া টিম এক, এবং ম্যানেজমেন্টের একটা বড় অংশ তারা প্রায় সেম, একজন দুজন হয়তো ফুটবলে আছেন কিন্তু তারা দুটোকে অল্টারনেটিভলি মেনটেন করেন।
প্রায় এক, হ্যাঁ, হুম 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 প্রায় সেম, হ্যাঁ হ্যাঁ।
ফলে একই সময়ে হাই লেভেলের দুটো ম্যাচ একই দিনে হোক, সেটা আমাদের পয়লা বৈশাখ রোববার ছুটির দিন, সারাদিন মাংস সাটিয়ে বিকেলে তুমি খেলা দেখতে যাবে, দুরকম। আমরা আমরা তো ভাবছিলাম কোনটায় যাব।
তারপর আরেকটাও দেখতে হবে, চোদ্দই এপ্রিল কিন্তু পয়লা বৈশাখ, বার পুজো রয়েছে, বার পুজো,
একদম চোদ্দোই এপ্রিল আমি তো সেটাই বলছি তো, পয়লা বৈশাখ বার পুজোয় ময়দান থেকে ব্যস্ত, ময়দানে সারাদিনের ব্যস্ততা থাকবে তোমার আমার, তার মধ্যে বিকেলে কে কে আরের ম্যাচ তোমার লখনৌয়ের সঙ্গে, রাত্রে Mohun Bagan এর ম্যাচ মুম্বাইয়ের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, হুম
বিশেষ করে মুম্বাইয়ের সঙ্গে এই ম্যাচটা হচ্ছে চ্যাম্পিয়নশিপ ম্যাচ, মুম্বাই Mohun Bagan ম্যাচটা চ্যাম্পিয়নশিপ ম্যাচ।
হ্যাঁ, একদম,
আর একটা বিষয়, টিভি টাইমে টিআরপি জনিত ব্যাপারে একটা ক্ল্যাশ হবে। ওরা যে চিঠি দিয়েছিল, Mohun Bagan কর্তৃপক্ষ যে চিঠি দিয়েছিল, সেই চিঠিতে কিন্তু মানে অনুরোধ করেছিল এফএসডিএলকে, তাতে কিন্তু এটাও উল্লেখ করা ছিল, এটুকু তোমায় বলতে পারি।
হুম হুম একদম একদম। কিন্তু এখানেই আরেকটা মানে যেহেতু বলা উচিত যে যেহেতু আইপিএল এর যে সম্প্রচারকারী সংস্থা আমাদের আইএসএলও কভার করছে, মানে যে সম্প্রচার করছে, সেখানে আইপিএলটা কিন্তু হচ্ছে ওদের মোবাইল অ্যাপে এবং আই আইএসএলটা পুরো মোবাইল প্লাস টিভিতে, তো সুতরাং সেইখানে একটা কিন্তু ক্ল্যাশ কিন্তু হবে, ক্ল্যাশটা কিন্তু হবে।
হুম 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 মোবাইল ক্লাস হবে হবে
এবং আরেকটা যেটা বিষয় খুব সাইবদা তোমার মনে থাকবে নিশ্চয়ই, গত বছর Lucknow Super Giant তারা কলকাতার দর্শকদের টানতে একটা বিশেষ জার্সি পরে নেমেছিল, সবুজ মেরুন জার্সি পরে, এবং হয়তো এবং হয়তো এই বছরও সেটাও করতে পারে,
হুম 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 Mohun Bagan এর জার্সি পরে নেবে, Mohun Bagan কালার নিয়ে নেমেছিল। Mohun Bagan versus K K R match হবে বলছো?
হতে পারে, কারণ কারণ মনে হচ্ছে গতবার তাই হয়েছে, গতবার কিন্তু সাকসেসফুলও হয়েছিল, লখনৌ সেই জার্সি পরে জিতেছিল ম্যাচ, এবং অনেক সমর্থক কিন্তু সে হোক না হোক লখনৌ কিন্তু সাপোর্ট করতে গেছিল।
না না, গতবারও তাই হয়েছিল, সাকসেসফুল হয়েছিল। দেখো দেখো সুব্রতাজি, খুব ফ্র্যাঙ্কলি স্পিকিং, এই তোমার Sanjeev goyenka Mohun Bagan এর ইনভেস্টার শুধু নয়, তিনি কলকাতার ব্যবসায়ী, কলকাতা বা এই শহর বা এই রাজ্য জুড়ে তার ব্যবসা।
হুম
তিনি দল কিনেছেন লখনৌয়ের, ঠিক আছে, কিন্তু Mohun Bagan এর সেন্টিমেন্টও তিনি কাজে লাগানোর চেষ্টা করবেন।
হুম
এগুলো সব কর্পোরেট প্যাকেজের মধ্যে পড়ে এবং তিনি সেটাই করেছেন।
হ্যাঁ, হুম
এখন প্রশ্ন হচ্ছে, তোমার Lucknow Super Giant এর জন্য কি Mohun Bagan Super Giant এর ম্যাচ পেছলো? এই প্রশ্নটা আমিও রাখলাম, উত্তর আমার কাছে নেই, কিন্তু ব্যাপারটা এটাই, হ্যাঁ পেছলো।
আমার আমার কেন যেন পেছলো বটে। হ্যাঁ,
এবং কথা হচ্ছে আইপিএল এর মতো একটা শক্তিশালী, ধরো টাইটানিকের মতো একটা বা বিশাল বড় একটা জাহাজের পাশে আমাদের পালতোলা ডিঙি নৌকা একটু টালমাটাল,
এইটা কিন্তু দেখো আমাদের ভারতীয় ক্রিকেট তাই তো হয়ে যাচ্ছে, মানে ক্রিকেটের জন্য ফুটবলকে একটু পিছোতে হচ্ছে।
তাই তাই হয়ে আসছে। এবং এবং সেটা মুম্বাই মানে ধরো Lucknow Super Giant এর জন্য Mohun Bagan Super Giant এর ম্যাচ পিছলো, এটা যেমন সত্যি কথা, তেমন ক্রিকেটের জন্য ফুটবল পেছলো, এটাই বোধহয় সত্যি কথা।
হয়তো আরেকটা তুমি লজিক যদি দেখো, যেহেতু Mohun Bagan মুম্বাই সাড়ে পাঁচটায় খেলা এবং তারপর সাড়ে সাতটায় আরেকটা খেলা হতে পারে হবে, আমার মনে হয় হয়তো টাইটেল ডিসাইডার ম্যাচটাকে একদম শেষে করে দিতে চাইছিল হয়তো, যে কারণে ওটা সেকেন্ড লাস্ট না করে হয়তো একদম লাস্টে করলো, হয়তো আমরা সেই সেইটাকে ধরে যদি হয়তো চলি।
হুম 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 একদম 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 একদম। না, এই আমাদের কথা হচ্ছে যদি ম্যাচ যদি সাড়ে সাতটায় হতো, Mohun Bagan এর ম্যাচ যদি সাড়ে সাতটায় হতো, আমার মনে হচ্ছে হয়ে যেত, কিন্তু ওইটা ডবল হেডার ছিল, আগে থেকে শিডিউল করা ছিল সাড়ে পাঁচটা, মানে আর একটা ম্যাচের ওপরে প্রেশার দেওয়াটা কঠিন ছিল।
হুম না, কিন্তু যেহেতু আগে থেকে শিডিউল আগে থেকে শিডিউল ওইটা পেছানো যাবে। হ্যাঁ
আসলে Mohun Bagan আর মুম্বাই সিটির ম্যাচটা সাড়ে পাঁচটা ছিল, মানে আগের, মানে শনিবারে ওই দিন রবিবারে ডবল হেডার, ডবল হেডারে আগের ম্যাচটা ছিল।
হ্যাঁ, রবিবারে আগে। হ্যাঁ
তা সেই কারণেই আমার মনে হয় পিছিয়ে যাওয়া, এবং তার সঙ্গে টিভি রেটিং ইত্যাদি ইত্যাদি সব সবই সবই কারণ রয়েছে।
হ্যাঁ, অনেক রকম কারণ রয়েছে এবং হয়তো কিছু জনের জন্য সুবিধা হলো, হয়তো যারা কলকাতা নাইট রাইডার্সেরও খেলা দেখতে গেল, আবার পরের দিন Mohun Bagan এরও খেলা দেখতে গেল, তা তার কাছে একটা খুব সুবিধাজনক হলো।
হুম, না আমাদের তো সুবিধা বটেই, অনেকটা সুবিধা।
আমাদের তো অনেকটাই সুবিধা হয়ে গেল সেটা বটেই, কিন্তু যাই হোক আলটিমেটলি দর্শকদের সমর্থকদের যে সুবিধাটা হবে সেটাই সব থেকে বড় উপায়। এবং শেষ অবধি দেখা যাক, কারণ সবাই আমরা চাইছি Mohun Bagan লিগ শিল্ডটা জিতুক। সামনে এবার মুম্বাই সিটির মতো একটা কঠিন প্রতিপক্ষ।
তবে আপনাদেরকে এটা বলছি শুনুন, সব্যসাচী তো শেষ করবে অবশ্যই, আমি একটা এটা বলছি, Lucknow Super Giant Kolkata Knight রাইডার্সের থেকেও স্পোর্টসে কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট ম্যাচ কিন্তু মুম্বাই সিটি বনাম Mohun Bagan, title decider match,
হুম হুম
shield জেতার ম্যাচ, এবং শিল্ড জেতা মানে কিন্তু তোমার এএফসির হাতছানি।
এফসি
সুতরাং এই ম্যাচটা অনেক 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 বেশি ইম্পর্টেন্ট ম্যাচ, অনেক ইম্পর্টেন্ট।
মারাত্মক ইম্পর্টেন্ট ম্যাচ এবং শেষ অবধি দেখা যাক, কারণ এখন অবধি কিন্তু কিছু ম্যাচ বাকি রয়েছে দুটো দলেরই এবং আপাতত সেগুলো নিয়েই ফোকাস থাকবে দুটো দল।
হুম,
কিন্তু অবশ্যই মার্কি ডেটটা কিন্তু থাকলো পনেরোই এপ্রিল সন্ধ্যে সাড়ে সাতটায় যুবভারতী ক্রীড়াঙ্গনে মুখোমুখি হবে Mohun Bagan এবং মুম্বাই,
আর একদিন আগে কলকাতা নাইট রাইডার্স বনাম।
কলকাতা বনাম লখনৌ। সুতরাং সকলকে অসংখ্য ধন্যবাদ। ম্যাচ দুটো নিয়ে অবশ্যই আমরা আসবো আজ আগে পরে সমস্ত কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করবো এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কেমন লাগলো কমেন্ট বক্সে জানান এবং আদৌ এটা পিছনটা আপনাদের জন্য লাভজনক হলো কিনা সেটা অবশ্যই জানান, আর অবশ্যই এক্সট্রা টাইম বাংলাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, tata.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।